তাইবা মনি ঘুমাই গেছে। এদিক দিয়া তরকারি কাইটটা রান্না বসায়ও দিলাম। টমেটো দিয়ে আজকে টক রান্না করবো। তো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তাইবার আম্মু আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ছোট ছেলের আজকে স্কুলে দিয়ে আইসা পড়ছি, কারণ ঘরে বাজার নাই, বাজার করা লাগবো, আর জলদি জলদি না আসলে বাজারও পাই না। তো দেখেন আজকে আমি কি বাজার নিয়ে আইলাম, বরবটি, ধনিয়ার পাতা, কাঁচামরিচ, আর এদিক দিয়ে আনছি টাকি মাছ, টমেটো, তারপর আলু, সবকিছুই আছে। দিক দিয়ে বরবটি গুলারে আগেই খুললা নিছি, কারণ এইগুলা কাইটটা রান্না বসাই দিব। মাছগুলারেও আমি নামাই নিতেছি, কারণ মাছগুলা একেবারে জেতা তাজা মাছ আর কি। তো মাছগুলারে আমি একটা বলের মধ্যে ঢাইলা নিলাম। তো এখন বরবটি কাটার ফালা, একা একা সব কাজ করা লাগবো, এর জন্য জলদি জলদি কইরা শেষ কইরা লাইতাছি। তো এই দিক দিয়া দেন বরবটি গুলো আমি হাতেই কাইটটা নিতেছি, বাইচ্ছা নিতেছি আর কি। তো আজকে আর মনে করেন দাওটাও কোনো কিছুই লাগাইতাম না, হাত দিয়ে আজকে বরবটি গুলারে পরিষ্কার কইরা সুন্দর কইরা কাইটটা নিমু। বাজারে যে বরবটির এত দাম, কার এদিক দিয়ে কি রকম দাম আমি সঠিক জানি না, কিন্তু আমাদের এদিক দিয়ে এর দাম 80 টাকা কইরা কেজি। তো এদিক দিয়ে দেন আমগো তাইবা মনির লাগি চিপস আনছিলাম, তো উনি চিপস খাইতেছে, উনার বন্ধুরেও দিতেছে, কিন্তু উনার বন্ধু নেয় না, উনি খাইবো না। আর আমার মাইয়া তো এই হাদা হাত দাছে, কিন্তু ওনার কোনো খবরই নাই। তো আমি দেখেন এই যে তরকারিগুলা কাইটটা ধুইয়া একেবারে রেডি কইরা নিছি, তাতে মাছগুলারেও কাইটটা ধুইয়া একেবারে পরিষ্কার কইরা নিছি। তারপর মনে করেন মাছ তরকারি এইগুলা সবকিছু ধুইয়া টুইয়া আবার ছেলেরে গিয়া এর ভিতরে নিয়েও আইলাম। আওয়ার পর এই যে ভিডিও করতেছি আর কি। তো এই দিক দিয়ে দেন আমি কড়াইও বসাই দিলাম, তেলও দিয়া দিলাম, কারণ ঝটপট রান্নার ফলা সময় বাজ্যা গেছে একটার উপরে। তো আমি ফার্স্টেই মাছগুলা দিয়া দিব। আজকে মাছ দিয়া বরবটি দিয়া বিরান করবো। আমগো বাসার মধ্যে বিরানি কয়, মনে করেন বাইজ্জা রান্না করলে ওইটারে বিরান কয়। আমি এই দিক দিয়া দেখেন মাছগুলারে দিয়া দিলাম। এই মাছটি দিয়ে আজকে বরবটি দিয়া রান্না করবো, কিন্তু বরবটির মধ্যে কোনো আলু দিছিলাম না, এর জন্য আলুগুলারে আবার কাইটটা দুইটা আলু কাইটটা বরবটি গুলার মধ্যে দিয়া দিলাম, কারণ আলু ছাড়া বরবটি খালি মজা লাগতো না, স্বাদ লাগতো না আর কি। আলু ছাড়া কোনো তরকারি কেড়ে জানি স্বাদ লাগে না, আলু সব তরকারির মধ্যে দিলে আলাদা একটা ভালো লাগে। তো ওই দিক দিয়ে আমি তরকারি বসাই দিলাম, আজকে টক রান্না করবো। যে টাকি মাছ আনছি না, ওই মাছের মাথা দিয়ে আজকে সবগুলা মাথা দিয়ে টমেটো দিয়ে টক রান্না করে ফেলবো। আর এই দিক দিয়ে মাঝখানের গুলা আর লেজ দিয়ে আজকে বিরান করবো। তো আমগো বাহন বেড়ার বাসায় বিরান কয়, কার কার এই দিক দিয়ে এইরকম বিরান কয় আমারে কমেন্ট করে বললেন। তো আমি দেখেন এই দিক দিয়া দিয়া দিলাম আলুগুলা, তারপর বরবটি গুলা একসাথে বাজার লাগে, এর ভিতরে একটু লবণ আর একটু হলুদ দিয়া দিলাম। এবার সুন্দর করে একটা নাড়া দিয়া দিমু, যাতে উফরে নিচে গিয়া মনে করেন হলুদরা সব দিক দিয়া মিশা যায়। তারপর ঢাকনা দিয়া দিমু। আর ওই দিক দিয়া সব মশলা দিয়া দিছিলাম, মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, এর জন্য মাছের মাথাটি দিয়া দিতেছি। এই মাছের মাথা নাই মনে করেন ভাঙলে কাট হয়ে যাবো, এর জন্য মাছের মাথাগুলো আমি বিরানে দিলাম না, ওই দিক দিয়া টক রান্না করে ফেলবো। দিক দিয়ে আমার বরবটি গুলো ভাজা হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, এর জন্য আমি পানি দিয়া দিতেছি। সব মশলা এখন একসাথে দিয়া দিমু, একে একে করে সব মশলা দিয়া দিমু।
ছেলের স্কুল রমজান মাসে ফুল বন্ধ ছিল, এর জন্য মনে করেন এত শরীরে লাগছে না, অনেকটাই আরামে কাটাইছি। আর এখন এই যে রোজা গেল, ঈদ গেল, স্কুল খুললো, এখন আবার আগের মতন জার্নি শুরু হয়ে গেছে। আমি সব মশলা দিয়ে এবার ঢাইকা দিমু যাতে সুন্দর করে একটা টক বগায়া ফাগুডে। আর এদিক দিয়ে টমেটোর টক রান্নাটাও আপনারারে ভিডিও করে দেখাইতেছি, কারণ দেখেন আমি বেশি রান্না করবো না, অল্পই। আর এদিকে স্কুলের ছাত্র এই যে বসছে মোবাইল নিয়ে, মোবাইল নিয়ে কার্টুন দেখতেছে বসার সাথে সাথে। তারপর এই যে আমগো তাইবা মনি এদিক দিয়া ঘুমাই গেছে, বৃষ্টি আইছিল বাইরে, কতক্ষণ নাচানাচি করছে, তারপর ঘুম পাইছে, এইখানে শুয়াইছি, পরে সাথে সাথে ঘুমাই গেছে। আর এদিক দিয়া দেখেন কালকে প্রচুর বৃষ্টি আইছিল, আমার শুকনা কাপড়টি বাইরে ভিজছিল, তো আজকেও মনে করেন বাইরে আইছিল, বৃষ্টিতে আজকেও ভিজছে, এর জন্য আমি ভিতরে আইনা লাইরা দিছি। আর এদিক দিয়া দেখছেন গ্রিলের মধ্যে কিভাবে পানি পইরা রইছে, এভাবে পানিটিরে ধরতে খুবই ভালো লাগে। তো নিচে দেখাইতেছে যে কত বৃষ্টি আইছে, রাস্তাঘাট একেবারে ভিজা, আমগো বারান্দা পর্যন্ত ভিজা গেছে। অনেক দিন পর মনে করেন 2 দিন ভালোই বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি নামছে ভালো বলতে। তো এদিক দিয়া দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, টক রান্নাটা আর কি। তো আমি ধনিয়ার পাতা দিয়া দিতেছি, আর ধনিয়ার পাতাগুলো আমার বেশি একটা ভালো পড়ছিল না, এর জন্য আমি একটু বেশি করে দিয়া দিতেছি। সাথে দুইটা কাঁচামরিচও দিয়া দিছি, বেশি দিলাম না, দুইটাই দিলাম। তো এদিক দিয়ে আমার টক রান্না কিন্তু হইয়া গেছে। তারপর ভাত বসাই দিলাম, ভাত বসাইয়া সব কাজ করা যাইব। তো এদিক দিয়া দেখেন আমি মাছগুলো এখনো দিলাম না, টকও রান্না হইয়া গেছে, একটুখানি টক রান্না করছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ। তো এদিক দিয়া ভাত মাত্র বসাইলাম, দেখছেন। তার পাতিলে ঢাকনা দিয়া দিলাম, আর তরকারির কড়াই থেকে ঢাকনাটা সরাই নিলাম। আমার তরকারি রান্না কিন্তু শেষ পর্যায়ে, এর জন্য এবার মাছগুলারেও দিয়া দিমু। মাছগুলারে দিয়া একটা সুন্দর করে নাড়া দিয়া দিমু। দেখছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর হইছে। এবার কাঁচামরিচ কিছু দিয়া দিমু, কাঁচামরিচের পরে এবার ধনিয়ার পাতা দিয়া দিমু। আর আমার ভিডিওটা কিরকম লাগছে সবাই কমেন্ট করে বলবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।